আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা সবাই জানি গত বছর 5ই আগস্টের পরে ভারতের সকল ভিসা নীতি বন্ধ ছিল। শুধুমাত্র চিকিৎসা ভিসা স্বল্প পরিসরে খোলা ছিল। প্রতি বছর প্রায় 36 লক্ষ বাংলাদেশি নাগরিক চিকিৎসা, পর্যটন এবং ব্যবসার উদ্দেশ্যে ভারত ভ্রমণ করেন। গত এক বছর যাবৎ ভারতের ভিসা নীতির কড়াকড়ির কারণে বাংলাদেশ থেকে পর্যটক এবং চিকিৎসা নিতে যাওয়া মানুষের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যায়। সামনে শারদীয় উৎসব, এই উৎসবের ঠিক আগেই ভিসা নীতি সহজীকরণের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। বাংলাদেশিদের পর্যটন ভিসা ছাড়া সব ধরনের ভিসা দিচ্ছে ভারত। এক্ষেত্রে চিকিৎসা এবং অন্যান্য জরুরি ভিসা অগ্রাধিকারের ভিত্তিতে ইস্যু করা হচ্ছে। প্রতিদিন 1,500 থেকে 2,000 ভিসা ইস্যু করা হচ্ছে, যা বাংলাদেশিদের জন্য যে কোনো দেশের ইস্যু করা ভিসার চেয়ে অনেক বেশি। আবার ভারতীয় ভিসা ঘিরে দেশে বেশ কিছু প্রতারক চক্র গড়ে উঠেছে, তাদের থেকে সাবধানে থাকুন। গত 5 আগস্টের আগে বাংলাদেশে বছরে 16 লাখের মতো ভিসা ইস্যু করত ভারত। তখন প্রতিদিন গড়ে 6 থেকে 7 হাজার ভিসা ইস্যু করা হতো। এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় ভিসা ইস্যুর সংখ্যা কমে এসেছে। আগে ট্যুরিস্ট ভিসার বাইরে অন্যান্য ক্যাটাগরিতে 1,500 থেকে 2,000 ভিসা ইস্যু করা হতো। 5 আগস্টের আগে 16টি সেন্টারে ভিসা আবেদন গ্রহণ করা হতো, কিন্তু 5 আগস্টের পরে 4টি ভিসা কেন্দ্রে হামলা ও ভাঙচুর করা হয়। এতে ভারতীয় ভিসার জন্য প্রতিষ্ঠানটির নিরাপত্তা অনিশ্চয়তায় পড়ে, যে কারণে 5টি ভিসা কেন্দ্রের মাধ্যমে ভিসা নেওয়া হচ্ছে। 5 আগস্টের পরে প্রাথমিক পর্যায়ে শুধু শিক্ষার্থী ও মেডিকেল ভিসা ইস্যু করা হলেও এখন পর্যটন ভিসা ছাড়াও অন্য সব ধরনের ভিসা ইস্যু করা হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে পূর্ণমাত্রায় ভিসা কার্যক্রম চালু হতে পারে বলে জানা যায়। তবে তারা জানিয়েছে, কিছু অসাধু এজেন্টরা টাকার বিনিময়ে সাধারণ আবেদনকারীর ভুয়া কাগজপত্র তৈরি করে ভিসার জন্য জমা দিচ্ছে। দেখা যাচ্ছে এজেন্টরা আবেদনকারীর নামে ভারতের হাসপাতালে ভুয়া কাগজপত্র, বিদেশি দূতাবাসের ভুয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার, ভুয়া প্লেন টিকিট ও ভুয়া ব্যাংক বিবরণী জমা দিচ্ছে। তাই সকল আবেদনকারীকে প্রতারক চক্র থেকে সাবধানে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।